আমি সাগরিকা চলে এসেছি মঙ্গলবারের খাওয়া দাওয়া নিয়ে। ভাত রয়েছে, ভাতটা তো থাকবেই, কারণ খাওয়া ভাত ছাড়া আর কী খাবো। সাথে রয়েছে উচ্ছে আর আলু ভাজা, উচ্ছেও গোল গোল করে আলুও গোল গোল করে ভাজা। এখানে হচ্ছে কটা মোরলা মাছ, আর এটা হচ্ছে কি চাঁদা মাছ না কি মাছ বলে ওই মাছ ভাজা, আর ছোটো মাছের তেল ভাজা। এই দেখো ছোটো মাছের তেল ভাজা। এই যে চারাপোনা মাছ, আলু, ডাঁটা আর মনে হয় বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল। কারণ গরমকাল, গরমকালে চারাপোনা মাছের ঝোলটাই মানে জ্যান্ত মাছের ঝোলটাই ভালো শরীরের পক্ষে। এখানে হচ্ছে মুসুরির ডাল, অল্প একটুই ধনেপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করা। এখানে হচ্ছে নেনুয়া, হ্যাঁ নেনুয়াই বলে, নেনুয়া কালো জিরে আর সর্ষে দিয়ে এমনি ভাজা করা। আর এখানে হচ্ছে আমের টক। চলো খাওয়াটা শুরু করি। আগে উচ্ছে আর আলুটা দিয়ে খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, তো মোরলা মাছ খেয়ে দেখি। মোরলা মাছটা মা ভেজে রেখেছে, কারণ হচ্ছে দেরি হয়ে গেছিলো সেই কারণে। তো মাছের তেলটাও একটুখানি ভাত দিয়ে খেয়ে নিই। আর করা হলে ভালো হতো, আমি খেতে পারবো না। এই যে নেনুয়া চলে এসেছে। সরি বন্ধুরা, এটাকে আমি নেনুয়া বলছি, এটা আসলে নাম হচ্ছে ধুন্দুল। আমি এটাকে নেনুয়া বলে ভুল করে দিয়েছি, এখন মনে পড়লো এটা হচ্ছে ধুন্দুল। কিন্তু ধুন্দুল দিয়ে খাওয়া হয়ে গেছে। এইবার মা মাছ দিয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, মা মাছটা দিয়ে দিয়েছে। ফোন মানে ক্যামেরাটা অন করতে করতে করার আগেই মা মাছটা আমার পাতে দিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে চারাপোনা মাছ। এই গরমকালে টাটকা মাছ মানে জ্যান্ত মাছ খাওয়াটা খুব ভালো, আর এরকম পাতলা ঝোল, ওই রিচ খাওয়ার এই গরমকালে কি বলবো। এই যে ডেঙ্গু ডাঁটা দিয়ে পটলও ছিল, আমি বলতে ভুলে গেছিলাম।
ঝোলটা খুব ভালো হয়েছে।
এই দেখো মাছগুলো যখন নিচ্ছিল মাছ পুরো টাটকা ছিল, মানে মাছগুলো লাফাচ্ছিল। সত্যি এরমভাবে পাতলা ঝোল যে কার না ভালো লাগে। কে কে এরম গরমকালে পাতলা ঝোল পছন্দ করো একটু কমেন্ট করো তো। বন্ধুরা, মাছ দিয়ে পরিষ্কার করে ভাত খেয়ে নিয়েছি। আমার এমনিতেই জানো আমি একটু পরিষ্কার করেই ভাত খেতে ভালোবাসি, তো পরিষ্কার করে খেয়ে নিয়েছি। মা দেখো আমের চাটনি দিয়ে দিল, মানে আমের চাটনি বলতে আমের হচ্ছে পাতলা ঝোল, তো এটা খেয়ে নিই। আর এই গরমে এই আমের পাতলা ঝোল খেলে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়। ওহ ওহ ঝোলটা বন্ধুরা এরমভাবে তো খেতে পারবো না, তাই থালা ধরেই চুমুক দিতে হবে। থালা ধরে না যদি চুমুক দিই ঝোলটা কি করে মুখে যাবে? এরমভাবে মুখে যাবে? কখনোই কারোর যাবে না। আর আমি তো এখন চামচ নিয়ে খেতে বসিনি যে চামচ দিয়ে খাবো, তাই আমাকে ঝোলটা এই যেরমভাবে থালা তুলেই খেতে হবে। যত ভদ্রলোকই হও না কেন এরম থালা তুলেই খেতে হবে, এরম টেলটেলে ঝোল হলে। তা আমিও একটু চুমুক দিয়ে নিই। আহ, তো ঝোলটা আমি চুমুক দিয়ে নিলাম, হেব্বি হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।